বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Quran Academy আয়োজিত এক বছরব্যাপী অনলাইন কুরআন তরজমা কোর্সের প্রথম ক্লাসে আপনাদেরকে স্বাগতম। এই ক্লাস এবং সামনের প্রত্যেকটা ক্লাসে আমরা কুরআনের 20-30টি করে শব্দার্থ শিখব ইনশাআল্লাহ, এবং সেটা এক বচন, দ্বিবচন, বহুবচন সহ, এবং একটা বিশেষ নিয়ম শিখব বা কুরআনের একটা বিশেষ বাক্য কাঠামো আমরা শিখব প্রত্যেকটা ক্লাসেই, এবং এই ক্লাসেও আমরা একটা বিশেষ বাক্য কাঠামো শিখব। এবং ওই বাক্য কাঠামো অনুযায়ী কোরআনের আরও যত বাক্য বা আয়াত এসেছে সেগুলো আমরা প্রত্যেকটা ক্লাসেই এক একটা নতুন বাক্যশৈলী, বাক্য কাঠামোর সাথে পরিচিত হব, এবং ওই ধরনের কাঠামোতে যত আয়াত কোরআনে এসেছে সেগুলো থেকে 15, 20টা, 30টা আয়াত আমরা প্রত্যেকটা ক্লাসে নিয়ে আসবো এবং এনে চর্চা করব। ফলে দেখা যাচ্ছে যে ওই ধরনের যত বাক্য, ওই বাক্যশৈলীর যত আয়াত কোরআনে আছে সবগুলো বোঝার মতো একটা ক্যাপাবিলিটি আপনাদের ভিতরে তৈরি হবে, এবং আপনারা হরকত ছাড়াই ওই আয়াতগুলো পড়তে পারবেন এবং ইনশাআল্লাহ আশা করা যায় অনুবাদও করতে পারবেন। তবে এমন অনেক বাক্য পাবেন যেগুলো বাক্যশৈলী আপনি বোঝেন, কাঠামোটা বুঝতে পারছেন, স্ট্রাকচারটা বুঝতে পারছেন, কিন্তু শব্দার্থগুলো জানা নেই, এমন হতে পারে। হ্যাঁ, পুরো কোরআনের কাঠামো বুঝতে পারছেন কিন্তু শব্দার্থ জানা নেই, এমন হয় স্বাভাবিক, কারণ আমরা ধীরে ধীরে আগাবো। প্রত্যেক ক্লাসে আমরা 15, 20টা, 30টা করে শব্দার্থ শিখব। তো যদি আপনি এমন হয় যে দেখা গেল 30তম পাড়ার একটা বাক্যের কাঠামো আপনি বুঝতে পারছেন কিন্তু শব্দগুলোর অর্থ জানেন না, চিন্তার কোনো কারণ নেই। আমরা ধারাবাহিক যখন প্রত্যেক ক্লাসেই 15, 20টা, 30টা করে আয়াত শব্দার্থ শিখব, একসময় প্রায় কোরআনে ব্যবহৃত, বহুল ব্যবহৃত প্রায় 80-90% শব্দই আমাদের ইনশাআল্লাহ জানা হয়ে যাবে। ঠিক আছে, তো আমরা শুরু করি তাহলে। দেখুন, আদ্দারসুল আউয়ালু প্রথম পাঠ, আদ্দারসুল আউয়ালু প্রথম পাঠ। ঠিক আছে, তো এইটা একটা বিশেষ শব্দ কাঠামো আরবিতে। তো আমরা এই নিয়মটা ইনশাআল্লাহ আশা করা যায় তৃতীয় কিংবা চতুর্থ পাঠ ক্লাসেই শিখব। আপাতত আমরা পড়ে যাই আদ্দারসুল আউয়ালু প্রথম পাঠ, হ্যাঁ, লেসন 1 আর কি। তারপর আমরা শব্দার্থগুলো পড়ব। এখানে যে তিন লাইনের শব্দার্থ দেখছেন, এখানে যে শব্দার্থগুলো আমরা পড়বো এটা হচ্ছে প্রথম লাইনে হচ্ছে এক বচন শব্দ আরবি এবং সেটার অর্থ। তারপর দ্বিতীয় লাইনে হচ্ছে দ্বিবচন, আরবিতে এক বচন হয় দ্বিবচন হয়, তো এটা দ্বিবচন আরবি, এই শব্দটারই দ্বিবচন। এবং এই পরের তৃতীয় প্যারাটা হচ্ছে এই শব্দটারই বহুবচন। ঠিক আছে, তো আমরা সামনে দেখব দ্বিবচন খুব সহজেই আরবিতে ক্রিয়েট হয়, তৈরি হয়, আর বহুবচনটা মুখস্থ করতে হয় আর কি, বিভিন্ন স্ট্রাকচারে বহুবচনটা আসে, মোটামুটি একটা নিয়ম ফলো করে আর কি। এটা পড়তে পড়তেই আমরা একসময় আমাদের আয়ত্ত এসে যাবে। আচ্ছা, তো এখানে আমরা দেখি আবিদুন, আবিদুন অর্থ হচ্ছে একজন ইবাদতকারী। ঠিক আছে, আমি যখন আরবিটা পড়বো আপনারা আমার সাথে পড়বেন। আবিদুন, হ্যাঁ, আপনারা পড়ুন আবিদুন, একজন ইবাদতকারী, ঠিক আছে। আচ্ছা, এই আবিদাতুন, এখানে আমরা আরেকটা শব্দ দেখতে পাচ্ছি, এটা ওই আবিদুনই, কিন্তু আবিদুনের নারীবাচক শব্দ, ঠিক আছে। আবিদুন পুরুষবাচক অর্থ হচ্ছে একজন ইবাদতকারী, আর নারীবাচক হচ্ছে আবিদাতুন, একটা গোলতা যুক্ত হবে আবিদুনের শেষে, তাহলে এটা নারীবাচক শব্দ হয়ে যাবে। আরবিতে মোটামুটি একটা শব্দের সাধারণত পুরুষবাচক শব্দের শেষে গোলতা দিলেই সাধারণত নারীবাচক শব্দে কনভার্ট হয়ে যায়, ঠিক আছে, কিছু ব্যতিক্রম ছাড়া। তো এটা হলো আবিদুন, একজন ইবাদতকারী, বহুবচন নারীবাচক শব্দ হচ্ছে আবিদাতুন, একজন ইবাদতকারিনী। এটা কিন্তু ইনডেফিনিট, মানে অনির্দিষ্ট শব্দ, ঠিক আছে। আচ্ছা, এটা দ্বিবচন, আবিদুনের দ্বিবচন হচ্ছে আবিদানি, আবিদানি অর্থ হচ্ছে দুজন ইবাদতকারী, ঠিক আছে, এটাও অনির্দিষ্ট। আর আবিদাতুনের বহুবচন হচ্ছে আবিদাতানি, দুজন ইবাদতকারিনী, দুজন ইবাদতকারিনী, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখুন আবিদুনের বহুবচন হচ্ছে আবিদুনা, কয়েকজন ইবাদতকারী, কয়েকজন ইবাদতকারী। তাহলে আবিদুন অর্থ একজন ইবাদতকারী, আবিদানি দুজন ইবাদতকারী, আবিদুনা কয়েকজন ইবাদতকারী। আচ্ছা, আবিদাতুন একজন ইবাদতকারিনী, আবিদাতানি, এই আবিদাতুনের দ্বিবচন হচ্ছে আবিদাতানি, দুজন ইবাদতকারিনী, ঠিক আছে, এই দুজন ইবাদতকারিনী। আচ্ছা, তারপরে এই আবিদাতুনের বহুবচন হচ্ছে আবিদাতুন, এই নারীবাচক শব্দ আবিদাতুনের বহুবচন হচ্ছে আবিদাতুন, অর্থ হচ্ছে কয়েকজন ইবাদতকারিনী, ঠিক আছে। কয়েকজনটা আমরা একবারই দিয়েছি, বুঝে নেবেন যে অবলিকের পরেও কয়েকজন আছে। তা আবিদাতুন কয়েকজন ইবাদতকারিনী, এভাবেই সবগুলো আমরা পড়তে পারবো। মুমিনুন মানে একজন মুমিন, ঠিক আছে, বা মুমিনা। আচ্ছা, মুমিনুন একজন মুমিন, দ্বিবচন হচ্ছে মুমিনানি, দুজন মুমিন, দ্বিবচন। আর হচ্ছে মুমিনুনা কয়েকজন মুমিন, ঠিক আছে। তারপরে মুমিনাতুন একজন মুমিনা, মানে মুমিন নারী আর কি, হ্যাঁ, এটা দ্বিবচন হচ্ছে মুমিনাতানি, দুজন মুমিনা, বহুবচন হচ্ছে মুমিনাতুন, কয়েকজন মুমিনা। এভাবে মুখস্থ করবেন, ঠিক আছে। আমরা একই সাথে দিয়েছি, নর্মালি এগুলো আলাদা করে দেওয়া যেত, অল্প জায়গাতেই যেন শব্দার্থগুলো এঁটে যায়, এজন্য আমরা এভাবে দিয়েছি আর কি। আমরা চাইলে এভাবে পৃথক পৃথক করে দিতে পারতাম যে মুমিনুন এক বচন, দ্বিবচন হচ্ছে মুমিনুনা, মুমিনানি, বহুবচন মুমিনুনা, আর মুমিনাতুন এক বচন, একজন মুমিন, তারপরে মুমিনাতানি দুজন মুমিনা, তারপরে মুমিনাতুন কয়েকজন মুমিনা, এভাবে আমরা দিতে পারতাম, ঠিক আছে। তো এইভাবে মুখস্থ করে নেবেন বুঝে। এরপর দেখুন আমি পড়ছি মুসলিমুন একজন মুসলিম, ঠিক আছে, মুসলিমানি এটারই দ্বিবচন, মুসলিমানি দুজন মুসলিম, এটারই বহুবচন হচ্ছে মুসলিমুনা, কয়েকজন মুসলিম, ঠিক আছে। তারপরে মুসলিমাতুন একজন মুসলিমা, ঠিক আছে, এর দ্বিবচন হচ্ছে মুসলিমাতানি, দুজন মুসলিমা, বহুবচন হচ্ছে মুসলিমাতুন, কয়েকজন মুসলিমা, ঠিক আছে। পুরুষবাচকের এটা পুরুষবাচক, এটা নারীবাচক, এটারই দ্বিবচন পুরুষবাচক নারীবাচক, বহুবচন পুরুষবাচক নারীবাচক, এভাবে আর কি আমরা এখানে শব্দগুলো এভাবে সাজিয়েছি এখানে, ঠিক আছে। আচ্ছা, তারপরে কাফিরুন মানে একজন কাফির, ঠিক আছে। দ্বিবচন হচ্ছে নারীবাচক হচ্ছে কাফিরতুন, একজন কাফির নারী। দ্বিবচন হচ্ছে কাফিরনি, দুজন কাফির, বা কাফিরতানি, যদি নারী হয় তাহলে কাফিরতানি, ঠিক আছে। বহুবচন হচ্ছে কাফিরুনা, কয়েকজন কাফির, বা কাফিরতুন। দেখুন একটা স্ট্রাকচার ফলো করছে কিন্তু, হ্যাঁ, বহুবচনের ক্ষেত্রে। দ্বিবচনের ক্ষেত্রে নর্মালি এই দেখুন কাফিরনি, কাফিরুন মানে একজন কাফির, এটা শেষে শুধু আলিফ নুন যুক্ত করলেই এই যে হয়ে যাচ্ছে কাফিরনি, দ্বিবচন হয়ে যাচ্ছে। আবার কাফিরতুন, এটা শেষে আলিফ নুন যুক্ত করলেও দ্বিবচন হয়ে যাচ্ছে, যেমন কাফিরতানি, আলিফ নুন বাস তানি, কাফিরতানি। খুব সহজ দ্বিবচন হওয়া। আর বহুবচন একটা স্ট্রাকচার ফলো করছে, দেখুন কাফিরুনের শেষে ওয়াও নুন যুক্ত হয়ে বহুবচন হয়ে যাচ্ছে কাফিরুনা। আর কাফিরতুনের শেষে আলিফ আর তা যুক্ত করলেই দেখা যাচ্ছে যে বহুবচন হয়ে যাচ্ছে নারীবাচকের কাফিরতুন, ঠিক আছে। খুব সহজ। তো এটা একটা নর্মালি স্ট্রাকচার এভাবে ফলো করে, আবার ভিন্ন হয়। আচ্ছা, তারপরে আমরা যাই শাহিদুন শাহিদাতুন, একজন শহীদ পুরুষ বা একজন শহীদ নারী, ঠিক আছে। শাহিদুনের দ্বিবচন হয় শাহিদানি, বহুবচন সুহাদা উ, ঠিক আছে। আবার শাহিদাতুন একজন শহীদ নারী, শাহিদাতানি দুজন শহীদ নারী, শাহিদাতুন কয়েকজন শহীদ নারী। আচ্ছা, তারপর দেখুন মুজাক্কিরুন। আচ্ছা, তারপর দেখুন মুজাক্কিরুন, এখানে একটু ভুল আছে পিডিএফটাতে, এটা তো হবে মুজাক্কিরুন একজন উপদেশদাতা, উপদেশদাতা, ঠিক আছে, উপদেশদাতা, উপদেশদাতা, ঠিক আছে। আর মুজাক্কিরাতুন একজন নারী উপদেশদাতা, ঠিক আছে, উপদেষ্টা যেটা আমরা এখন খুব প্রচলিত। তারপর দেখুন মুজাক্কিরানি দুজন উপদেশদাতা, এখানে ভুল আছে, হ্যাঁ, দুজন উপদেশদাতা, দুজন পুরুষ উপদেশদাতা, দুজন নারী উপদেশদাতা। মুজাক্কিরুনা কয়েকজন পুরুষ উপদেশদাতা, কয়েকজন নারী উপদেশদাতা, মুজাক্কিরাতুন, মুজাক্কিরাতুন। পিডিএফটা ঠিক করে দেওয়া হবে ইনশাআল্লাহ, ঠিক আছে। পড়ানোর সময় এখানে আমরা ভুলটা চোখে পড়লো জন্য আমরা আলোচনা করে দিলাম, এটা হবে উপদেশদাতা। আচ্ছা, সতর্ককারী আরবি হচ্ছে নাদিরুন, নাদিরুন মানে সতর্ক, এটাও বলে দিই এখনই, সামনে আসবে সামনের পাঠে। নাদিরুন, নাজিরুন মানে একজন সতর্ককারী, ঠিক আছে। বহু বচন হচ্ছে নাদিরুনা।
আচ্ছা, তারপর দেখুন হাইয়াতুন মানে একটি সাপ, হাইয়াতুন মানে একটি সাপ, এটার কোনো নারীবাচক নাই, এটাই এমনই শব্দ। হাইয়াতুন একটি সাপ, বহু দ্বিবচনে হাইয়াতানি দুটি সাপ, হাইয়াতুন কয়েকটি সাপ, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা কিছু ইসিম পড়লাম, বা আরবিতে নাউনকে সাধারণত বলা হয় ইসিম। নাউনের অপর নাম কি? ইংলিশে নাউন বা বিশেষ্য, বা বিশেষ্য বাংলায় যেটা বলি আমরা, এটার আরবি প্রতিশব্দ হচ্ছে ইসমুন, ইসমুন, ঠিক আছে, আমরা এটা জেনে নেই, ঠিক আছে। আরবিতে প্রোনাউন যেটা আছে, প্রোনাউন সেটাকেও মোটামুটি ইসিমেরই একটা ভাগ আরবিতে, মানে আরবির ইসিম তো নাউন বা বিশেষ্যকে বলে, হ্যাঁ। তো আরবিতে প্রোনাউন যেটা আছে, যেমন এই যে এখানে আমরা এই পৃষ্ঠায় দেখতে পাচ্ছি, এগুলো আরবির প্রোনাউন, ঠিক আছে। তো আরবিতে প্রোনাউনকে বলা হয় দমিরুন, দমিরুন, দদ মিম ইয়া র। মাঝে মাঝে কিছু কিছু আমরা ব্যাকরণিক টার্ম আলোচনা করব, তো আপনাদের আলোচনার মধ্যেই এটা শিখে নিতে হবে, ঠিক আছে। আলাদাভাবে আমরা ব্যাকরণিক টার্মগুলো শেখাবো না আপনাদেরকে, ওই ঝামেলাটা নেওয়া যাবে না। প্রথম দিকে ভাষা শিক্ষার সময় আমরা প্রথমে ভাষাকে ফোকাস করব, চর্চার দিকে ফোকাস করব। ব্যাকরণের টার্মটা যতটুকু লাগে একটু আলোচনা করে দেবো, যাতে আপনাদের আলোচনার সময় যদি ব্যাকরণের টার্ম কখনো বলা হয় যেন আপনারা বুঝতে পারেন। তো দমিরুন, দমিরুন মানে হচ্ছে প্রোনাউন, ঠিক আছে, সর্বনাম। তো এখানে আমরা কিছু দমির পড়বো, আরবিতে প্রোনাউন পড়বো, এক বচন প্রোনাউন, দ্বিবচন প্রোনাউন, হ্যাঁ। আরবিতে এরকম আছে থার্ড পারসন, তারপরে সেকেন্ড পারসন, ফার্স্ট, এই যে থার্ড পারসন আছে, সেকেন্ড পারসন আছে, থার্ড পারসন আছে, হ্যাঁ, তো এরকম আছে আরবিতেও। First person singular number, third person singular number, second person singular number, first person singular number, এভাবে আছে। তো আমরা জাস্ট আপাতত এমনি পড়ে যাই। দেখুন, আমি, আমির আরবি হচ্ছে আনা, তারপর তুমি, এটার আরবি হচ্ছে আংতা আংতি, আংতা আংতি। তো আংতা হচ্ছে পুরুষের জন্য আরবিতে, যেমন ইংলিশে হি বলা হয়, আচ্ছা, আংতা আংতি পুরুষ, আংতা হলো পুরুষের জন্য আর আংতি হচ্ছে নারীর জন্য। তারপর সে, সের আরবি হচ্ছে আরবিতে হুয়া হিয়া। ইংলিশে যেমন হি মানে সে, আবার শি হলো নারীর জন্য, একই অর্থ সে। একেবারে আরবিতে পুরুষের জন্য হলো হুয়া আর নারীর জন্য হিয়া। তো ইংলিশে যেমন তুমির জন্য একটাই ইউ আছে, কিন্তু আরবিতে ইউ না, আরবিতে তুমির জন্য দুইটা শব্দ আছে, আংতা এবং আংতি। আংতা পুরুষ, যদি পুরুষ হয় তাহলে আংতা, আর যদি নারী হয় তাহলে আংতি, ঠিক আছে, এভাবে আর কি। আচ্ছা, এরপরে নাহনু মানে আমরা, ঠিক আছে, নাহনু মানে আমরা। তারপর আংতুম, আংতুন্না তোমরা, আংতুম হলো পুরুষের জন্য, পুরুষ তোমরা, আর আংতুন্না হচ্ছে নারী তোমরা, ঠিক আছে। আংতুম আংতুন্না মুখস্থ করতে হবে এগুলো। হুম হুন্না, হুম মানে তারা, হুন্না মানেও তারা, হুম পুরুষের জন্য, হুন্না নারীর জন্য। তারপরে আচ্ছা, তারপর দেখুন নাহনু, আরবিতে দ্বিবচনের জন্যও দমির বা প্রোনাউন আছে। তো এখানে নাহনু মানে আমরা দুজন, আর আংতুমা মানে তোমরা দুজন, পুরুষের জন্য নারীর জন্যেও, হুমা মানে তারা দুজন, ঠিক আছে। তো আমাদের বাংলা ভাষায় এক বচন আছে আর বহু বচন আছে, একইভাবে ইংরেজিতেও এক বচন বহু বচন সিঙ্গুলার প্লুরাল আছে, কিন্তু আরবিতে সিঙ্গুলার আছে, ডাবল আছে, আবার প্লুরাল আছে, মানে মাঝ দিয়ে একটা আছে দ্বিবচন, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কিছু ইসিম শিখলাম, মানে নাউন শিখলাম, আর কিছু দমির বা প্রোনাউন শিখলাম। তো আপনাদের কাজ হচ্ছে প্রথমে এই শব্দার্থগুলো খুব ভালোভাবে মুখস্থ করে নেওয়া। আপনারা একটা কাজ করতে পারেন, এখন ক্লাসটা এখানেই থামিয়ে দিতে পারেন, স্টপ করতে পারেন, পজ করতে পারেন, করে আপনার এই পুরো শব্দার্থগুলো পিডিএফ যেটা আমরা দিয়েছি পিডিএফ দেখে আপনারা মুখস্থ করে নিতে পারেন, ঠিক আছে। তারপরে আপনারা এই অংশটা যেটা আমরা বাক্য অনুশীলন করব, চর্চা করব, কোরআনের আয়াত অনুশীলন করব, চর্চা করব, সেখানে আপনারা শব্দার্থগুলো মুখস্থ করার পরে আপনারা এটা শুরু করতে পারেন দেখা, ঠিক আছে। আবার এমনি যখন শব্দার্থ পড়ানো হচ্ছে, শব্দার্থ পড়ানোর সময় আপনারা তো পড়বেনই, যখন আমি পড়ছি তখন আপনিও পড়বেন, প্লাস যখন পড়া শেষ হলো শব্দার্থগুলো, তখন আপনার তো কিছুটা হলেও মুখস্থ হয়েছে, তখন আপনি চাইলে এই অংশটা মানে একই ধাক্কায় দেখে নিতে পারেন এই অংশটুকু যখন আমি পড়াচ্ছি। আবার চাইলে ক্লাস থামিয়ে প্রথমে শব্দার্থগুলো মুখস্থ করে নিয়ে তারপরে এটা অংশ দেখতে পারেন আপনি, ঠিক আছে। দুটোর একটা যে কোনো একটা মেনটেন করা যায়। আচ্ছা, এখন আমরা আরবিতে এক ধরনের বাক্যের কাঠামোর সাথে পরিচিত হব। এই বাক্যর কাঠামোটা এরকম, একটা থাকবে প্রোনাউন, প্রোনাউন থাকবে, প্লাস প্রোনাউন থাকবে, তারপরে আরবি আমরা জানি আরবিতে ডান দিক থেকে বাক্য শুরু হয়, তো এ পাশ দিয়ে যাবে, ঠিক আছে। তো প্রথমে প্রোনাউন থাকবে, এটা হলো প্রথম শব্দ, প্রোনাউন থাকবে, প্রথমে প্রোনাউন প্রথম শব্দ, তারপরে দ্বিতীয় শব্দ হবে নাউন, ঠিক আছে। দ্বিতীয় শব্দ কি হবে? নাউন, দ্বিতীয় শব্দ। এই ধরনের আমরা একটা স্ট্রাকচার পড়ব, ঠিক আছে। দ্বিতীয় শব্দ নাউন। তো অনুবাদ করার সময় আমাদেরকে, আমাদের বাংলা ভাষায় তো বাম দিক থেকে হবে, তো বাম দিক থেকে আমরা অনুবাদ করব। প্রথমে প্রোনাউনের অর্থ তুলব, তারপরে নাউনের অর্থ তুলব, ঠিক আছে। যেহেতু আরবিতে ইংলিশে আরবিতে প্রথম শব্দ প্রোনাউনটা থাকবে, সুতরাং আমরা প্রথম শব্দের অনুবাদ প্রথমে করব, আবার অনুবাদ করার সময় আর কি, আর দ্বিতীয় শব্দের অনুবাদ দ্বিতীয়তে করব। বাংলা ভাষায় শুধু ঘুরে যাবে ডান থেকে বামে, বাম থেকে ডানে, এরকম, ঠিক আছে। এতটুকুই ডিফারেন্স। আর আরবিতে দুটো শব্দ মিলেই একটা বাক্য হতে পারে, ঠিক আছে। দুটো শব্দ যদি পাশাপাশি আসে তখন একটা বাক্য তৈরি হতে পারে, ঠিক আছে। দুটো শব্দ হলো একটা বাক্য হতে পারে। আবার দুটো শব্দ মিলে বাক্য না হয়ে যৌগিক শব্দ হতে পারে। যেমন আমার ভাই, আমার একটা শব্দ, ভাই একটা শব্দ। বাংলা ভাষাতেও যেমন এটা কোনো বাক্য হয়নি, একটা অপূর্ণ কথা, হ্যাঁ, একটা যৌগিক শব্দের মতো। আরবিতেও এরকম আমার ভাই শব্দটা কোনো বাক্য না, বরং এটা একটা শব্দ, যৌগিক শব্দ, যৌগিক শব্দ টাইপের। তো দুটো শব্দ মিলে একটা বাক্য হতে পারে। যেমন তুমি ছেলে, হ্যাঁ, তুমি ভালো, তো এখানে তুমি একটা শব্দ, ভালো একটা শব্দ, একটা পূর্ণ বাক্য হয়েছে। আবার আরবিতে দুটো শব্দ মিলে একটা বাক্য না হয় একটা যৌগিক শব্দ হতে পারে। যেমন ওই যে আমার ভাই তো সুন্দর কলম, যেমন বাংলা ভাষায় যেমন আরবিতেও সেম। তো আমরা এই ক্লাসে একটা পূর্ণ বাক্য শিখবো, হ্যাঁ, পূর্ণ বাক্য, শব্দ শিখবো না আমরা, যৌগিক শব্দ শিখবো না, পূর্ণ বাক্যের স্ট্রাকচার একটা পরিচিত হব। স্ট্রাকচারটা কি, একটা নাউন একটা প্রোনাউন থাকবে, প্রথম শব্দ প্রোনাউন, দ্বিতীয় শব্দ নাউন, মিলে একটা পূর্ণ বাক্য, ঠিক আছে? আচ্ছা, এটা খুব সহজ। দেখুন, আনা মানে আমি, উপরে পড়েছি আমরা, আনা মানে আমি, আর আবিদুন মানে একজন ইবাদতকারী পড়েছি। তাহলে পুরোটার অর্থ কী হয়? খুব সহজ। আনার প্রথমে অনুবাদ করবো আনার, আনা মানে আমি, আর আবিদুন মানে একজন ইবাদতকারী, খুব সহজ। আমি একজন ইবাদতকারী, খুব সহজ। আমি একজন, মানে পুরো শব্দের অর্থটাই তুলে দিলাম আমরা, তাতেই হয়ে গেল ইবাদতকারী, ব্যাস, খুব সহজ, আমি একজন ইবাদতকারী। তারপর দেখুন আনা ইউসুফু, ইউসুফু শব্দটাই এমনই, ইউসুফুই হবে, হ্যাঁ, ইউসুফুন না, শব্দটাই এমন, ইউসুফু। সাধারণত কোনো কিছু এই নাম ধরনের, এই ধরনের নামগুলো এক পেশ যুক্ত হয়, ইব্রাহিমু, ইউসুফু, ঠিক আছে? তো আমরা সামনে আরও দেখব। তো আনা মানে আমি, আর ইউসুফু মানে ইউসুফ, এটা কোরআনে আছে, আনা ইউসুফু ওয়া হাযা আখি। তো আনা ইউসুফু অংশটা আমরা এখন বুঝতে পারছি, আনা মানে আমি, ইউসুফু মানে ইউসুফ, ঠিক আছে? তারপর আনা মানে আমি, আল্লাহু মানে আল্লাহ, এই শব্দগুলো অর্থ দেয়নি কারণ এগুলো নামগুলোর এমনই অর্থ, যেমন শব্দ তেমনই অর্থ। যেন আনা ইউসুফু, আমি ইউসুফ। আনাল্লাহু, আনা মানে আমি, আল্লাহু মানে আল্লাহ, কোরআনে আছে আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা, তো আনাল্লাহু অংশটা আছে, আমরা এতটুকুর অর্থ এখন বুঝতে পারছি, এই জন্য আমরা নিয়ে এসেছি। আনাল্লাহু আমি আল্লাহ, আমি প্রথমে অর্থ করব, তারপরে আল্লাহ মানে আল্লাহু মানে আল্লাহ, ঠিক আছে, সহজ। তারপর দেখুন আল্লাহ শব্দেও এই যে আল্লাহুন হবে না, বরং আল্লাহু হবে, ঠিক আছে? কেন এটা হচ্ছে এটা আমরা সামনে আগামী কোনো একটা ক্লাসে ইনশাআল্লাহ শিখতে পারবো। তারপর দেখুন আংতা, আংতা মানে তুমি, মুজাক্কিরুন মানে একজন উপদেশদাতা, ঠিক আছে, খুব সহজ। তাহলে আংতা মুজাক্কিরুন, এটার অর্থ হবে এক নম্বরে, আর আংতা মানে তুমি, তুমি, আর এরপরে অনুবাদ হবে একজন উপদেশদাতা, একজন উপদেশদাতা, উপদেশদাতা, ঠিক আছে, খুব সহজ। তারপরে হুয়া মুমিনুন, হুয়া মানে সে, মুমিনুন না একজন মুমিন, তাহলে সে একজন মুমিন। হুয়া কাফিরুন, কাফিরুন, হুয়া মানে সে, কাফিরুন মানে একজন কাফির, তাহলে সে একজন কাফির। হিয়া মানে, আচ্ছা হিয়া মানে সে, হাইয়াতুন একটি সাপ, সে একটি সাপ। আরবিতে শব্দটা অনুবাদ এমনই হচ্ছে বাংলায়, কিন্তু বাংলা ভাষায় যেহেতু সাপকে সে বলা হয় না, সাপ যেহেতু জড় একটা বুদ্ধি বিবেকহীন প্রাণী, এজন্য সের পরিবর্তে এখানে হবে তা, সের পরিবর্তে কী হবে তা ব্যবহার করবো আমরা। তা একটি সাপ, তা একটি সাপ। আচ্ছা, তারপর দেখুন নাহনু মানে আমরা, আচ্ছা, আমরা হলে শব্দটা বহুবচন হয়ে যাবে, আমরা একজন তো ব্যক্তি, একজন ইবাদতকারী তো হবে না, এই জন্য আমরা আবিদুনা, যেমন আনা আবিদুন, আমি একজন ইবাদতকারী। আর আমরা হলে আনা আবিদুনা, আবিদুনের বহুবচন কি আবিদুনা পড়লাম আমরা একটু আগেই, তাহলে আমরা আবিদুনা মানে কয়েকজন ইবাদতকারী। কয়েকজন শব্দটা আমরা অবশ্যই বলবো, হ্যাঁ, কারণ আছে আমাদের ইনডেফিনিট যেটা ইনডেফিনিট রাখবো, ডেফিনিট যেটা সেটা ডেফিনিট রাখবো, অর্থাৎ যেটা অনির্দিষ্ট সেটা অনির্দিষ্ট অর্থ করবো, যেটা নির্দিষ্ট যে শব্দটা ওটা সব বাংলা অনুবাদও নির্দিষ্ট হবে। তারপর আংতুম সুহাদাউ, আংতুম মানে তোমরা পুরুষরা, ওকে তোমরা বললেই হবে। শাহিদুনের বহুবচন সুহাদাউ, আবার শাহিদুনাও অর্থ হয়, তো সুহাদাউ প্রসিদ্ধ, তোমরা কয়েকজন শহীদ, তোমরা কয়েকজন শহীদ। তারপরে আংতুম মানে তোমরা, জালিমুনা, জালিম মানে একজন জালিম বা জুলুমকারী, তাহলে আংতুম জালিমুনা তোমরা কয়েকজন জুলুমকারী, ঠিক আছে। তারপরে আংতুন্না তোমরা মুসলিমাতুন, যেহেতু নারী এজন্য মুসলিমুনা না হয় কি হলো মুসলিমাতুন হলো, হ্যাঁ, কারণ আংতুন্না মানে তো তোমরা কয়েকজন নারী, মুসলিমুনা মানে কয়েকজন পুরুষ, মুসলিম পুরুষ, তো এখানে তো মুসলিম পুরুষ হবে না, কি হবে মুসলিম নারী। মুসলিম নারী আরবি কি কয়েকজন মুসলিম নারী আরবি হচ্ছে মুসলিমাতুন, দ্বিবচন হচ্ছে মুসলিমাতানি, আর বহুবচন হচ্ছে মুসলিমাতুন, কয়েকজন মুসলিম নারী। তাহলে আংতুন্না মুসলিমাতুন, তোমরা কয়েকজন মুসলিম নারী। তারপরে দেখুন হুম মুমিনুনা, তারা কয়েকজন মুমিন, হুম মানে তারা, আর মুমিনুনা কয়েকজন মুমিন। তারপরে দেখুন হুন্না মানে তারা, আর মুমিনাতুন কয়েকজন মুমিনা, মুমিন নারী, ঠিক আছে। আংতুমা তোমরা দুজন, আংতুমা মানে কি পড়লাম আমরা উপরেই পড়েছি, তোমরা দুজন। আর আবিদানি দুজন এবাদতকারী, তাহলে তোমরা দুজন ইবাদতকারী, তোমরা দুজন দুজন ইবাদতকারী, অর্থটা এরকম হয়, তোমরা দুজন, আংতুমা মানে তোমরা দুজন, আর আবিদানি মানে দুজন ইবাদতকারী। তো আমাদের বাংলা ভাষায় দুজন ইবাদতকারী দ্বিতীয়বার বলতে হবে না, বাস তোমরা দুজন বললেই ওখানে যে দুজন ইবাদতকারী হয় এটা বোঝাই যায়, ঠিক আছে। তোমরা দুজন ইবাদতকারী, বা তোমরা দুজন ইবাদতকারী, তোমরা দুজন ইবাদতকারী। আংতুমা আবিদাতানি, তোমরা দুজন, আবিদাতানি মানে দুজন ইবাদতকারিনী, তোমরা দুজন দুজন ইবাদতকারিনী, হ্যাঁ, তো দুজন আমরা একটা বাদ দেবো, তোমরা দুজন ইবাদতকারিনী, ঠিক আছে। আংতুমার অর্থ করবো তোমরা, শুধু তোমরা, আর আবিদাতানি দুজন ইবাদতকারিনী। হুমা মানে তারা দুজন, ঠিক আছে। মুসলিমানি দুজন মুসলিম, তারা দুজন দুজন মুসলিম বা তারা দুজন মুসলিম। তারপরে হুমা মুসলিমাতানি, হুমা মানে তারা দুজন বা তারা, মুসলিমাতানি দুজন মুসলিমা, ঠিক আছে, খুব সহজ। আলহামদুলিল্লাহ আমাদের স্ট্রাকচার একটা বিশেষ স্ট্রাকচার আমরা আজকে চর্চা করলাম, এবং এখানে যতগুলো আয়াত দেখছেন দুই একটা বাদে বাকি সবগুলো বাক্যই কোরআন থেকে নেওয়া। তো আশা করা যায় এই ধরনের স্ট্রাকচার, এত ছোটো ছোটো দুই শব্দের স্ট্রাকচার যদি কোরআনে আসে, আপনারা আশা করি স্ট্রাকচার ধরতে পারবেন এবং ওই অনুযায়ী প্রথম শব্দের অনুবাদ প্রথমে, দ্বিতীয় শব্দের অনুবাদ দ্বিতীয়তে করতে পারবেন ইনশাআল্লাহ। আবারও বলছি, আমাদের কোরআনের অনুবাদ বোঝার জন্য দুটো জিনিস আমাদের লাগবে, দুটো ডানা প্রয়োজন। একটা হচ্ছে শব্দার্থ জানতে হবে আমাদেরকে, দ্বিতীয়ত বাক্যের কাঠামো বুঝতে হবে। যদি আমরা শব্দার্থ বুঝি তখন বাক্যের কাঠামো বুঝে আমরা ওই বাক্যটার বাংলা অনুবাদ তুলতে পারবো ইনশাআল্লাহ।
আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনাদের এই পড়াটা শুধু শুনলেই হবে না, ক্লাস দেখার সময় আপনাদেরকে এটা ক্লাস দেখার সময় মুখে মুখে চর্চা করতে হবে, পড়তে হবে চুপ না থেকে। প্লাস ক্লাস দেখা শেষে যে বাক্যগুলো বা শব্দার্থগুলো এগুলো খুব ভালোভাবে মুখস্থ করে নিতে হবে, ঠিক আছে? যেন যে কোনো আরবি জিজ্ঞাসা করলে আপনি অর্থটা, বাংলা অর্থটা বলতে পারেন। তৃতীয়ত, যে বাক্যগুলো আমরা পড়াবো আজকে থেকে নিয়ে প্রত্যেকটা ক্লাসে, সেখানে এই বাক্যগুলো আপনারা অন্তত 10 বার করে পড়বেন। কিভাবে 10 বার? যেমন ধরুন আনা আবিদুন, আমি একজন ইবাদতকারী, আনা ইউসুফ, আমি ইউসুফ, আনা আল্লাহ, আমি আল্লাহ, এভাবে দ্রুত যেন আপনি একটার পর একটা পড়ে যেতে পারেন। এবং যে কোনো একটা বাক্য যদি আপনাকে মৌখিক ধরা হোক বা পড়তে বলা হোক, পড়ে অনুবাদ করতে বলা হোক, আপনি যেন বলতে পারেন। এজন্য অন্তত 10 বার শুরু থেকে শেষ পড়বেন, ঠিক আছে? একটা শব্দ 5 বার 10 বার করে পড়বেন প্রথমবার, হ্যাঁ, 5 বার 10 বার বা একটা বাক্য 5 বার 10 বার, আংতা মুজাক্কিরুন, আংতা মুজাক্কিরুন, আংতা মুজাক্কিরুন, তুমি একজন উপদেষ্টা, তুমি একজন উপদেষ্টা, এভাবে পড়বেন। পড়তে পড়তে এভাবে যখন একবার হলো, তারপরে আপনি শুরু থেকে শেষ এভাবে 5-10 বার পড়বেন। তাহলে হবে কি ইনশাল্লাহ আপনাদের যতই দুর্বল মেধা থাকুক বা যতই আপনি সমস্যা আপনার দুর্বলতা থাকুক, আপনি ইনশাল্লাহ আয়ত্ত করতে পারবেন। আর প্রতিটা ক্লাসেই আপনাকে চেষ্টা করতে হবে অন্তত এক থেকে প্রত্যেকটা ক্লাসের জন্য অন্তত আধা ঘন্টা সময় বরাদ্দ করতে হবে শব্দার্থ মুখস্থ সহ। প্রতিদিন যদি আপনি আধা ঘন্টা থেকে 1 ঘন্টা ক্লাস দেখা সহ, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা, মানে ধরুন যেদিন ক্লাস দেখছেন ওদিন আধা 1 ঘন্টা মোটে, পরের দিন 1 ঘন্টা, এই 2 ঘন্টার সময় বাড়ির কাজ করা, শব্দার্থ মুখস্থ করা এবং বাক্যগুলো পড়ার ক্লাস দেখা, এই 4টা কাজে যদি আপনি ব্যয় করেন ইনশাআল্লাহ আপনি অনায়াসেই যত কঠিন ক্লাসই হোক আপনি পড়া আয়ত্ত করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।